আসসালামু আলাইকুম দর্শক, এটা হচ্ছে মার্সিডিসের ছোট ভাই আর এক মার্সিডিস। এটা মূলত মার্সিডিস নামে বাংলাদেশের বাজারে সেল হয়ে থাকে এবং এই গুলতিটা মার্সিডিসের মতো একদম সেম। এটা হচ্ছে একদম Stainless steel body, বডিটা অনেক শক্তিশালী একটা বডি। এটা বডি একদম সুন্দর একটা স্মুথ বডি। এই বডিটা আপনি অন্য কোনো স্লিং শটের সাথে কম্পেয়ার করতে পারবেন না, কারণ এটা অনেক সুন্দর একটা বডি এবং একটা হ্যান্ডি বডি, ঠিক আছে। আপনি যে কোনো জিনিস একদম নিখুঁতভাবে পয়েন্টার করতে পারবেন, কারণ এখানে টার্গেট পয়েন্টার তো আছেই। সাথে আপনি একটা ওয়াটার লেভেল পাচ্ছেন এবং এই স্লিং শটটার সাথে আমরা শুধুমাত্র এই স্লিং শটটার সাথেই দুই পিস রবার একদম দিয়ে থাকবো এবং রবারগুলো অনেক প্রিমিয়াম হবে। যা স্লিং শটটি একদম অনেক জোস একটা slingshot, জোস, আপনার ধরলেই বুঝতে পারবেন কত জোস একটা slingshot. আপনারা দেখবেন এই যে এই সুতাগুলো আছে, অ্যালুমিনিয়াম বডির সুতাগুলো কিন্তু অনেক প্রিমিয়াম না, বাট এই স্লিং শটটার সুতাগুলো অনেক প্রিমিয়াম একটা slingshot. এবং আপনারা দেখতে পাচ্ছেন যে এই দুটা ইয়া আছে, এটা হচ্ছে দুটা লোহার স্টিলের স্টিলের ইয়া, এই যে এই দুটা হচ্ছে স্টিলের। এবং স্লিং শটটা অনেক জোস এবং লেদার একদম নিখুঁত লেদারের জিনিসগুলো একদম জোস একটা slingshot. আপনারা এই স্লিং শটটি এখনই অর্ডার করুন, আমাদের স্টক অনেক সীমিত আছে, দ্রুত অর্ডার করুন। এই স্লিং শটটার প্রাইস হচ্ছে অনেক সাশ্রয়ী একটা প্রাইস আমরা দিয়ে থাকবো। আবার দর্শকরা বলেন আমরা প্রাইস কেন ভিডিওতে বলি না, কারণ প্রাইস এক এক সময় এক এক রকম আপডাউন হয়ে থাকে। তার জন্য আমরা ফিক্সড প্রাইস জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক দিন। আপনারা যারা slingshot নিতে যাচ্ছেন আমাদের দ্রুত হোয়াটসঅ্যাপে নক দিন, আমাদের ওয়েবসাইট আছে, ওয়েবসাইটে নক দিতে পারেন এবং আমাদের যে কোনো যে কোনো প্রয়োজন আমাদের হচ্ছে ওয়েবসাইট আছে, হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন। আমরা সবসময় হোয়াটসঅ্যাপে অ্যাক্টিভ থাকি এবং আপনারা দ্রুত গতিতে অর্ডার দিন এটা। আর অনেক ভাইরা বলেন যে slingshot সাথে রবার কি দেওয়া হয় কিনা, আমরা প্রতিটা স্লিং শটের সাথে দুই পিস রাবার দিয়ে থাকি এবং এটা হচ্ছে আমরা শুরু থেকে দিয়ে আসছি দুই পিস রাবার এবং দিয়ে আসবো ইনশাল্লাহ। যতদিন slingshot বিক্রি করবো ততদিন দুই পিস রাবার থাকবেই। এবং slingshot নিতে এখন আমাদের হোয়াটসঅ্যাপে দেওয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারটি যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।